একদম চলে এলাম বিকেলবেলায়, বাড়িতে হঠাৎ করে অধিবেশন। তো বিশ্বাস কাকু ঠাকুর নিয়ে আসে, এখনও সাজানো হয়নি, যতটা পারছি এই অল্প সময়ের মধ্যে সাজিয়ে নেওয়া হবে।
সত্যি সত্যি। আর এইটাই এইটাই হচ্ছে সৎসঙ্গের কালচার, যে প্রতিটা মানুষকে নিয়ে চলা, বুঝতে পারছেন? যে কি মেয়ে কি ছেলে সবার সঙ্গে মিলেমিশে এই যে ঈশ্বরকে নিয়ে কাজ করছেন বা সৎসঙ্গ করছেন বা মানে ডিপি ওয়ার্কে কাজ করছেন, এই যে কি আনন্দের কথা, মানে আমি ভাবতেই পারছি না। সেই জন্য যাই হোক, আজকে আমার খুব ভালো লাগলো, ভালো।
আমি চেয়েছিলাম যে একটা অধিবেশন হোক, মেয়ে আর জামাই থাকতে, আগের দিন বলে মনে মনে ভাবছিলাম, জানি না ঠাকুর আমার মনের কথাটাই শুনে নিয়েছে। যাক, হট করে হলেও আজ আমার বাড়িতে অধিবেশন হচ্ছে, সত্যিই আমি মন থেকে খুবই খুশি, আনন্দ। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই একদম সুস্থ আছেন, ভালো আছেন। তো হঠাৎ করে কালকে আমাদের অধিবেশন হয়ে গেল। অধিবেশনটা হয়ে গেল বলতে কালকে মেয়ে জামাই এসছে, অধিবেশনটা হয়ে গেছে বল বলতে কি আসলে আমাদের বাড়ি হবে হবে করছিল, তারপরে কালকের দিনটা কোথাও ছিল না, আমাকে বললো হঠাৎ কি করব, যাই হোক সবাই মিলে আমার বিশ্বাস কাকু উনি ঠাকুর ঠাকুর নিয়ে সাজিয়ে বাড়িতে বেশ অধিবেশনটা হয়ে গেছে কালকে। তো খুব ভালো লাগলো, মানে মনের মধ্যে একটা শান্তি পেলাম করব করব বলে। তো চলুন এখন রান্না বান্না করি। আজকে তো প্রচুর কাজ, আজকে তো বাড়িতে পুজো মানে প্রচুর কাজ, আর চারিদিকে জিনিসপত্র গোছানা, এ চারিদিকে অনেক কাজ, এদিকে বালিভোগ, ওদিকে ঠাকুরের বাসন বের করানো, মানে সব কিছু ধোয়া ধুই, ওদিকে মেয়ে গণেশকে চান করে রেডি করছে। আগে ও খাবে না, কিন্তু মেয়ে আর ওর বাবার বাবাকে আগে খেতে দিয়ে দিই, আমিও খাবো না, ছেলেও খাবে না, এরকম খাওয়া দাওয়ারগুলো বেড়ে নিই। মারা আছে বা দিদিরা এসছে, সবাই এসছে, মানে আসছে, সরি সবাই আসতেছে। তো চলুন রান্না বান্না করে ওদেরকে খেতে দিয়ে এক পরে দেখাচ্ছে আপনাদের সঙ্গে।
না, মাথা তখন জল ছিল, আমি কেটে দিয়েছি, সবাই জলের জন্য কাপড়
মুছতে আসবে বললো ওখানে, তো না ওগুলো কি কাজ করে রে বললো, ওই জন্য আসতে আসতে
মুছবো না কে? তার আগুন পাঠানো আগুন
হারমোনিয়াম এসে এবার বেদি হয়েছে জিনিসগুলো, তাহলে ওগুলো ধুয়ে বের করে দেবো।
হ্যাঁ ভাই, এখানে চলে যাবো।
দাঁড়া, বেদি হয়েছে কিনা দেখি।
পুজো বাজারে বাজার
বেদি তো এখনো হয়নি, বেদি তো হয়নি
এটা বেদিটা করছে তোমার হাই ফাই সব ব্যাপার।
না জিনিসগুলো তুমি তাহলে
দুধটা জলে জলে বাঁধে।
পুজো হয়েছে মা? হুম। কি
ধুনা করে করে এই বার করতেছি। পূজা কমপ্লিট।
বাসন তুলে এগুলো ঠাকুরের, তুই খাবি নি? দেখ না ওই মিষ্টি টিষ্টিগুলো ওইখানে একটু গুছিয়ে দেন।
আমি পুষ্পাঞ্জলি দেবো।
হ্যাঁ আচ্ছা ওইগুলোকে তুলে দে, ওই এই যে এইগুলো, ওগুলো আপেলটা গেছে পুজো যেটা শোন বলি, আরে এইগুলো এগুলো এই তুলে দে, এগুলো পুরো খালি করে দে, এখানটা এখানে গুছিয়ে দে।
তা কার আপেল? এইটা এইটা সে করে ওই তামার সসপ্যানটা আছে কেন?
হুম কি করবি? চা খাবো যে।
ওনার ওনার সেটা দিয়ে দিল।
চলে এলাম এদিকে এবার খাবার বাড়তে। তো সবার একবার খাবার বেড়ে নিই, এদেরকে খেতে টেতে দিয়ে গুছিয়ে তারপরে ওদিকে চলে যাব ঠাকুরের ওখানে। তো চলুন কিছু কিছু মানুষদের ওরা কিছু কিছু জনকে খেতে দিই। এদিকে ঠাকুরমশাই চলে এসেছে, আর ওদিকে রান্না বান্না হচ্ছে, আর এদিকে বালিভোগ আমার মানে করে হয়েই গেছে, তো সেটার ভিডিও করা হয়নি, তখন প্রচণ্ড বৃষ্টি। আর ভেতরে সবাই বসেছে, ফল কাটা হচ্ছে, কিছু কিছু মানুষজন চলে এসছে, আর ঠাকুরের খুব মানে গান চলছে। আর এদিকে আমরাও রেডি হয়ে পড়েছি, আর এদিকে মেয়েও রেডি হয়ে পড়েছে। আপাতত এখনও একজন একজন করে আসা শুরু করছে সব। আর এদিকে মেয়ে ছেলে তো ঠাকুরের প্রতি বছরই ব্রত থাকে, ওর চলছে, এখানে বসে আছে ঠাকুরমশাইয়ের কাছে। আর এদিকে ফল কুটা চলছে, এদিকে ফলমূল সব নিয়েই চলে এসেছি ঠাকুর ঠাকুর কাছে। যাই হোক, খুব বৃষ্টি হয়েছিল ভগবানের দয়ায়, এখন বৃষ্টিটা কমে গেছে, বৃষ্টিটা নেই। তো সবাই আসবে। তারপরে আজকে তো আমাদের প্রতিদিনই অধিবেশন চলে, তাই মেয়েরা এখন এসে পৌঁছায়নি, পরপর সব এসে পৌঁছে যাবে। তো চলুন সঙ্গে থাকুন। সারাদিনে আমাদের আজকে যেটুকুই আয়োজন করেছি ঠাকুর পুজো আয়োজন, সেইটুকুই আপনাদের সামনে তুলে ধরবো। আর ভালো ভাবছিলাম পুজো হবে কি হবে নি এই ভাবছিলাম, তো সবই ঠাকুরের কাছে বলেছিলাম, ঠাকুর জানি না এবছর ছোট করেই ইচ্ছে ছিল ঘরের ভেতরে করব, কিন্তু মন সায় দেয়নি, যেন সবাই আসুক এটাই চেয়েছিলাম, সেটাই ঠাকুর সেই আশাটাই পূরণ করেছে। তো এইভাবেই যেন করে যেতে পারি। আর চলুন সঙ্গে থাকুন, অবশ্যই আমাদের দেখতে থাকুন। এই ধারটায় রান্নাবান্না চলছে, কিছু কিছু হয়ে গেছে। রাত্রিবেলা কফি আর পকোড়া স্ন্যাক্সের জন্য কি থাকবে, আর রাত্রে রান্নাবান্না হচ্ছে ওদিকে, জানি না কি হচ্ছে, তো পরে বলছি। তো চলুন, এটা ছোট ছেলে যে দাঁড়িয়েছে ধুনো নিয়ে পুরো ঘরে ঘোরাচ্ছে। পুজোটা যেহেতু চতুর্দশী নাকি কেটে যাবে, তাই তাড়াতাড়ি পুজোটা সেরে নেওয়া হচ্ছে। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
हे गजानन तू आदीश्वर, तू परमेश्वर, तूच ईश्वर.
सकल जगाचा तारणहार तू, या विश्वाचा पालनहार तू, मोदक प्रिय तू मंगलदाता, भक्तांची कामना पुरविता। महाद्वार या नगरीचा तू, महाद्वार या नगरीचा तू, दैवत मुझा विनायका तू, दैवत मुझा विनायका तू। हे गजानन हे गजानन हे गजानन हे गजानन।
सकल जगाचा तारणहार तू, या विश्वाचा पालनहार तू, मोदक प्रिय तू मंगलदाता, भक्तांची कामना पुरविता। महाद्वार या नगरीचा तू, महाद्वार या नगरीचा तू, दैवत अमुचा विनायका तू, दैवत अमुचा विनायका तू। हे गजानन हे गजानन हे गजानन हे गजानन हे गजानन, तू आधीश्वर तू परमेश्वर तूच ईश्वर। हे गजानन हे गजानन हे गजानन हे गजानन। हे गजानन विनायका हे गजानन विनायका हे गजानन विनायका हे गजानन। हे सुख करता तू दुःख हर्ता बाप्पा विनायका, हे गजवंदन पार्वती नंदन बाप्पा विनायका, सर्वजनाचे प्रिय दैवत बाप्पा विनायका, महाद्वार या नगरीचा तू राजा विनायका, राजा विनायका तू राजा विनायका, राजा विनायका तू राजा विनायका। हे गजानन हे गजानन हे गजानन हे गजानन हे गजानन, तू आधीश्वर तू परमेश्वर तूच ईश्वर। हे गजानन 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 हे गजानन।
हे गजानन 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 हे गजानन।
हे गजानन तू आदीश्वर, तू परमेश्वर, तूच ईश्वर। सकल जगाचा तारणहार तू, या विश्वाचा पालनहार तू, मोदक प्रिय तू मंगलदाता, भक्तांची कामना पुरविता। महाद्वार या नगरीचा तू, महाद्वार या नगरीचा तू, दैवत मुझा विनायका तू, दैवत मुझा विनायका तू। हे गजानन हे गजानन हे गजानन हे गजानन।
सकल जगाचा तारणहार तू, या विश्वाचा पालनहार तू, मोदक प्रिय तू मंगलदाता, भक्तांची कामना पुरविता। महाद्वार या नगरीचा तू, महाद्वार या नगरीचा तू, दैवत अमुचा विनायका तू, दैवत अमुचा विनायका तू। हे गजानन हे गजानन हे गजानन हे गजानन हे गजानन तू।